কই আসো, খাবার রেডি, খাবার তাড়াতাড়ি আসো। রাহা, রীতি, তাড়াতাড়ি আসো, গরম গরম খাবার ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা
আজকে সবার পছন্দের বোম্বাই মরিচ দিয়ে আমরা খাবার খাবো।
কই দাও, কি রাঁধছো?
এই যে মুরগির মাংস, কচু শাক, চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম। তারপরে তোমার পছন্দের লাউ আর চিংড়ি, পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ, ডাল আর হচ্ছে লাউয়ের খোসা ভাজি।
হুম আচ্ছা দাও দাও, খানা দাও, দুপুরে আজকে ভাত খাইনি
ও একটু পানিটা ভরে নিয়ে আসো, যাও, পানিটা আনতে ভুলে গেছি, যাও।
আমি। ওরা মেয়েরা আসে নাই কেন?
মেয়েরা আসতেছে, তুমি পানিটা নিয়ে আসো।
দর্শক, আপনাদেরকে একটা টিপস দেই, বউ যখন খানা রেডি করে ডাকবে খাইতে আসো, তখন সাথে সাথে কেউ খাইতে আসবেন না। হ্যাঁ, এটা দেখবেন আসলেই বলবে এই পানি ভরো, এটা ভরো, সেটা ভরো। হ্যাঁ, এটা মনে রাখেন।
करता है तू, चीटिंग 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 करता है तू।
এই যে পানি তো ভরলাম, আবার বলবে যে থালা বাসন আনো, চামচ আনো, পানি তো ভরে দিলাম। হ্যাঁ, তোমার পানি, হ্যাঁ পানি না, ওরা কই, আমি তো খাইতে বসে, তুমি আমার পানির জন্য উঠাই দিলা।
ও ও একটু কষ্ট করো না, রান্নাঘর থেকে প্লেট আর চামচগুলো নিয়ে আসো, যাও।
দেখছেন, আমি বলছিলাম না, সেই একই কেস। পানিটা ভরে টেবিলে দিতে না দিতেই আর একটা ফরমাইশ। যন্ত্রণায় আর পারলাম না।
देखा आपने लापरवाही का नतीजा है।
আমার মতে এই ভুল কেউ করেন না। হ্যাঁ, যখন দেখবেন যে তারা খাওয়া দাওয়া করার পর বলে তুমি খাইতে আসলে আসো, নাহলে আমরা খাইয়ে উঠে গেলাম, তখন বুঝবেন যে টেবিলে খানা সব রেডি, আইসা খালি বসে যাবেন। হ্যাঁ, ডাকলেই কেউ আসবেন না।